তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি ভালো আছি। আমরা এখন যাচ্ছি ঘুরতে। গ্রামটির নাম হলো সাওরাইল। বন্ধুরা, পড়ে গেছিলাম মাঠের রাস্তা তো, সেই জন্য কাদাতে স্লিপ খেটে গেছিলো চাকাটা এবং পিছলে গেছিলাম। কিছুটা হয়নি, আবার উঠে বেরিয়ে পড়লাম। এই গাঁটির নাম হলো সাওরাইল। এই সাওরাইল গাঁটি যদি তোমরা কোনো দিন দেখে থাকো তাহলে কমেন্টে বলে যেও প্লিজ। আর কারণ আমি যখনই যাই ঘুরিতে তখনই কিন্তু আমার কি বলবো তোমাদেরকে আর সেই লাগে বন্ধুরা। তোমরা যদি ঘুরতে পছন্দ করো তাহলে কমেন্টে বলে যাবে। আজকে এই গাঁটিকে গোটাই ঘুরবো, পুরোটাই ঘুরবো, সেই জন্য স্কিপ করো না, দেখতে। তো বন্ধুরা, দেখতে পারলে আমরা পুরোটা গ্রাম ঘুরলাম। গ্রামটা বেশি বড় নয়, সেই জন্য বেশি টাইম লাগলো না আমাদের ঘুরতে। ভালো লাগলে লাইক করে যাবে বন্ধুরা। টাটা।